আসসালামু আলাইকুম দর্শক, Mamata Cooking House থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে তৈরি করে দেখাবো চিকেন বন, চুলায় তৈরি চিকেন বন। আশা করছি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার পাশেই থাকবেন। চলে আসলাম মূল রেসিপিতে। আমি এখানে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এরপর দিয়ে দিচ্ছি ইস্ট। আমার ইস্টটা পুরনো ছিল, এই জন্য এটাকে আমি আগেই ভিজিয়ে রেখেছি, এটা ভালো আছে কিনা বোঝার জন্য। তো আমার ইস্টটা ভালো ছিল, দেখুন এটা অ্যাক্টিভ হয়েছিল। আপনাদেরও যদি এরকম পুরনো ইস্ট থাকে তাহলে অবশ্যই আগে সামান্য একটু কুসুম গরম পানিতে একটু চিনি দিয়ে ইস্টটাকে ভিজিয়ে রাখবেন। এরপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এবার এটাকে আমি একটা ডো তৈরি করে নেব। ভালো করে মাখিয়ে আমরা যে আটা অথবা ময়দার ডোটা করি ওরকম একটা ডো তৈরি করে নিলাম। এবার এর উপরে একটু তেল মাখিয়ে এটাকে আমি রেস্টে রেখে দেব 1 ঘন্টার জন্য। একটু গরম জায়গায় রাখতে হবে, তাহলে এটা তাড়াতাড়ি ডাবল হয়ে যাবে। এরপর আমি তৈরি করে নিচ্ছি ভিতরের ফুডটা। আমি চুলায় একটা ফ্যান বসিয়ে তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম একটু লবণ, এরপর দিয়ে দিলাম একটু জিরা, একটু ধনিয়া, একটু লাল মরিচের গুঁড়ো। সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর একটু পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর কিছুক্ষণ কষানোর পরে চিকেনটা দিয়ে দিলাম। আমি একটু ছোট করে দেখানোর চেষ্টা করছি, ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে সেজন্য। দেখুন কিছুক্ষণ ভালো করে কষানোর পরে আমি 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। আমার পুরটা তৈরি হয়ে গেছে। এরপর দেখুন ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। 1 ঘন্টা পরে আমরা চলে আসলাম। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এটার ভেতর থেকে বাতাসটা বের করে দিলাম। দেখুন এবার এটাকে কিছুক্ষণ মথে নেব, একটু ভালো করে মথে নেব। এবার ছুরি দিয়ে কেটে এটাকে আমি ভাগ করে নিচ্ছি। আমি এটাকে 4টা ভাগে ভাগ করে নেব। টোটাল 5টা ভাগ হলো দেখুন। এবার এটাকে আমরা গোল করে নিচ্ছি হাতের মাঝখানে রেখে এভাবে।
তারপর দেখুন একটু ময়দা দিয়ে এভাবে একটু ময়দা ছিটিয়ে হাত দিয়ে আমি একটু চ্যাপটা করে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে চ্যাপটা করলেই হবে। আমি একটু বড় করে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য, তবে বেশি বড় না করাই ভালো, তাহলে ভিতরটা একটু ফাঁপা ফাঁপা থেকে যাবে। আমি বেশি বড় করে তারপরে আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। বেশি বড় করলে পুরটা একটু ভিতরে বেশি দেওয়া যায়, সেজন্য দিয়ে দিলাম ভিতরে পুরটা। আর আমি একটু সস দিয়ে দিচ্ছি উপরে, তাহলে খেতে একটু বেশি ভালো লাগবে। এবার চারপাশ থেকে টেনে টেনে এটাকে বন্ধ করে নেব। একদম সহজ চিকেন বন তৈরি করা, এতটা সহজ রেসিপি আমার মনে হয় আর নাই। দেখুন এভাবে শুধু মুখটা বন্ধ করে নিলেই হয়ে যাবে। দেখুন একদম সহজ তৈরি হয়ে গেল। এবার এটাকে কাপড়টার নিচে একটা ভেজা কাপড় দিয়ে আমি এটাকে ঢেকে রাখবো। অবশ্যই এটা ভিজা কাপড়ের নিচে রাখতে হবে, তা না হলে এটা কিন্তু উপরটা ড্রাই হয়ে যাবে। আপনারা চাইলে এটাকে হাত দিয়ে চেপে তৈরি করে নিতে পারেন। যদি আমি একটু বেলুন দিয়ে বেলে একটু বড় করে নিলাম। আমি আরেকটাও আপনাদের সুবিধার জন্য তৈরি করে দেখাচ্ছি, একদম সহজ এটা তৈরি করা। দেখুন আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। হয়ে গেছে। এভাবে মুখটা বন্ধ করে দিলেই হয়ে যাবে, শেষ। চেপে চেপে চারপাশ থেকে মুখটা সুন্দর করে বন্ধ করে দিবেন, তারপরে এভাবে গোল করে নিলেই হয়ে গেল। আমি এভাবে সবগুলো তৈরি করে নিলাম। দেখুন যেগুলো আগে তৈরি করলাম ওগুলো একটু বড় হয়ে গেছে। এরপর আমি চুলায় বসিয়ে দেবো একটা প্যান নিয়ে। আমি একটা প্যান নিয়ে নিলাম আর এটার মধ্যে সামান্য একটু ব্রাশ দিয়ে তেল ব্রাশ করে দিলাম। একটা একটা করে দিয়ে দিচ্ছি। খুবই সহজ। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশেই থাকবেন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আমি এবার উপর দিয়ে একটু ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা না দিলেও হতো, আসলে এখানে বেশি সময় লাগবে না, সেজন্য অত বেশি উপরে কালারও আসবে না। যদি আপনি এটাকে অনেক সময় ধরে বানান তাহলে হয়তো সুন্দর করে কালার আসবে, এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন আমি এবার ছিদ্রটা বন্ধ করে দিয়ে দিচ্ছি। এভাবে এটাকে 10 মিনিট পরে দেখুন এটা হয়ে গেছে। আমি চুলার আঁচটা মিডিয়ামের থেকে আরেকটু কমিয়ে রাখলাম। দেখুন আরেকটা পিঠ করে উল্টে দিলাম। আবার 10 মিনিট পরে, আপনি পরের পিঠটা 10 মিনিটের আগে উল্টে দিবেন, না হলে হয়তো পুড়ে যেতে পারে। যেহেতু আমি ডিম দিছি সেজন্য একটু বেশি কালার চলে আসছে, তা না হলে আরও কম কালার আসতো। দেখুন আমি এটা 8 থেকে 9 মিনিট পরে উল্টে নিলাম। আর এটাকে আমি ওভেনে তৈরি করলাম। দেখুন ওভেনেরটা আর চুলারগুলো দেখতে কিন্তু একটু পার্থক্য, কিন্তু আমার মনে হয় চুলায় তৈরি করলে বেশি মজা। ওভেনে হয়তো কালারটা পুরোপুরি আসছে, সেজন্য আপনাদেরকে ওভেনেরটা একটু দেখিয়ে দিলাম।
আর চুলার তৈরি, দেখুন আমি একটু খুলে দেখাচ্ছি, খুবই সহজ, ভিতরেও খুব সুন্দর করে হয়ে গেছে। দেখুন, আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।